উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ফরিদপুর দুই আসনে বিএনপির প্রার্থী হিসাবে মনোনয়নপত্র দাখিল করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। সকালে দলীয় নেতাকর্মীদের নিয়ে তিনি তার মরহুম পিতা কে এম ওবায়দুর রহমানের কবর জিয়ারত করেন। এরপর তিনি সালথা উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে তার মনোনয়নপত্র দাখিল করেন। বিকেলে তিনি নগরকান্দা উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তার সাথে ছিলেন। মনোনয়নপত্র দাখিল করার পর সাংবাদিকদের সাথে আলাপকালে শামা ওবায়েদ ইসলাম বলেন, এলাকার ভোটারেরা জানেন কোন মার্কায় ভোট দিলে তাদের ভাগ্যের উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে। তারা সেই মার্কা হিসাবে ধানের শীষকেই বেছে নেবেন। তিনি বলেন, ভোট নিয়ে আপাতত কোনো শঙ্কা না থাকলেও আগামী দিনে আইন শৃঙ্খলা নিয়ে প্রশাসনের সতর্ক দৃষ্টি রাখতে হবে।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের সকল পর্যায়ের নেতাকর্মীকে সাথে নিয়ে, সাধারণ জনগণকে সাথে নিয়ে আমরা আমি সালথা উপজেলা এবং নগরকান্দা উপজেলা, আমার দুটো উপজেলায় আমি মনোনয়নপত্র দাখিল করেছি। আমাদের আমি আমার জায়গা থেকে বিএনপির একজন কর্মী হিসেবে, আমার বাবার সন্তান হিসেবে গত সতেরো বছর আঠারো বছর আমি সাধারণ জনগণের পাশে থেকেছি, থাকার চেষ্টা করেছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা মনে করি যে বাংলা নগরকান্দা সালথার মানুষ, ফরিদপুর দুয়ের অত্র এলাকার ভোটাররা জানে যে কোন মার্কায় ভোট দিলে, কোন ব্যক্তিকে নির্বাচিত করলে তাদের ভাগ্য উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে, আমাদের নতুন জেনারেশন যারা নতুন ভোটার আছে তাদের ভাগ্য উন্নয়ন হবে, তাদের ভবিষ্যৎ একটি উজ্জ্বল ভবিষ্যৎ একটি নতুন বাংলাদেশে তারা পাবে, এটা তারা জানে। সুতরাং আমি আমি শতভাগ আশাবাদী যে ভোটাররা সঠিক সিদ্ধান্ত নিবে এবং ধানের শীষকে বিজয় লাভ করাবে। দেখুন, আওয়ামী লীগ নেই সেটা ঠিক আছে, কিন্তু ভোট নিয়ে আমার আপাতত শঙ্কা নেই। কিন্তু আইন শৃঙ্খলার ব্যাপারে সারা দেশে এবং বিশেষ করে নির্বাচনী এলাকাগুলোতে আইন শৃঙ্খলা যাতে ঠিক থাকে, আমাদের ভোটাররা যাতে নিশ্চিন্তে ভোট দিতে পারে, নেতাকর্মীরা যাতে ক্যাম্পেইন করতে পারে, সেটা সেই সেটা দেখার দায়িত্ব নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন চেষ্টা করছে, নির্বাচন কমিশন আমরা আশাবাদী যে তার সঠিক সঠিক দায়িত্ব পালন করবে। কিন্তু আমি একজন প্রার্থী হিসেবে এবং একজন ভোটার হিসেবে আমি জোর দাবি জানাতে চাই যে আমাদের আমার নির্বাচনী এলাকায় যাতে স্থিতিশীল অবস্থা বজায় থাকে, কোনো দুর্বৃত্তরা, কোনো ষড়যন্ত্রকারীরা যাতে নির্বাচনের মাঠকে অস্থিতিশীল করতে না পারে, কোনো রকম অবৈধ অস্ত্র যেন আমাদের এখানে না ঢুকে, সেটা নির্বাচন কমিশনের দেখার হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব। এবং আমি আশা করি যে এখন যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সকল মন্ত্রণালয় সেটা দেখবে।